soya electronics পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন এটি একটি 73 দিয়ে সাইন সার্কিট তৈরি করা, মূলত একটি 73 আইসি দিয়ে তৈরি করা। তো এই সার্কিটটা কিন্তু আপনার 4 স্টেপ যে ডিএসপি সার্কিট আছে ওইটার ন্যায় কিন্তু কাজ করে থাকে। এটি প্রথম স্টেপ যে অ্যাম্পিয়ারে চার্জ হবে, দ্বিতীয় স্টেপে যে কিন্তু এটি স্লো চার্জ হবে। তার মানে এটা ডিএসপি 4 স্টেপের মতো কাজ করে থাকে, অথবা বাংলা যে সুকাম সার্কিট আছে সেটার ন্যায় কাজ করে থাকে। তো আমাদের কাছে 73 দুই মডেলের সার্কিট পিসিবি বোর্ড পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছ থেকে ডিএসপি যেটা 2 মডেল 4TLP সেই পিসিবি বোর্ডও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই পিসিবি বোর্ডগুলো দেখতে পাচ্ছেন 100% কোয়ালিটি একটি পিসিবি বোর্ড। এই বোর্ডগুলো আমাদের দেশীয় পণ্য ওয়ালটন থেকে এই পিসিবি বোর্ডগুলো তৈরি করা। তো আমাদের কাছে এই পিসিবি বোর্ডগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে 4TLPG 2 মডেলের যে ডিএসপি সার্কিট আছে সেটার পিসিবি আপনারা পেয়ে যাবেন। এছাড়া 73 দিয়ে যে পিসিবি বোর্ডগুলো তৈরি সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যদি কারো পিসিবি বোর্ড পাইকারি প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো পিসিবি বোর্ডের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, যা ইন্ডিয়ান যে পিসিবি বোর্ডগুলো আমরা ব্যবহার করেছি তার চেয়ে কিন্তু অনেক কোয়ালিটি এই বোর্ডগুলো। তো আমাদের কাছে জেএলসি পিসিবি যেটা ডবল লেয়ার, ওটার চেয়ে আমাদের কাছে সিঙ্গেল লেয়ারের বোর্ডটা সব সময় পেয়ে যাবেন। তো এই বোর্ডগুলো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো আমরা সাধারণত সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই পিসিবি বোর্ডগুলো বিক্রয় করে থাকি। আমাদের কাছে 73 যে সাইনের সার্কিট, এই সাইনের সার্কিটটা কিন্তু অ্যাভেলেবল। এছাড়া যে ডিএসপি 2 মডেল 4TLP যে বোর্ডটা বাজারে পাওয়া যায় এটাও কিন্তু অ্যাভেলেবেল।
তো আপনারা যদি ips তৈরি করতে চান কম খরচের মধ্যে, তো 73 সাইন ওয়েভ সার্কিটটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এই সার্কিটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।